বালিহল্ট স্টেশন, যেখানে প্রতিদিন হাজার হাজার যাত্রী বেশিরভাগ যাতায়াত করে থাকেন শিয়ালদার দিকে এবং খুবই কম যাত্রী হলেও যাতায়াত করেন ডানকুনির দিকে। নানান জায়গা থেকে ব্যান্ডেল হোক, তারকেশ্বর হোক ইত্যাদি জায়গা থেকে মানুষ ট্রেনে করে আসেন, বালি স্টেশনে নামেন, তারপর ওনারা কার্যত বালিহল্টে আসেন, সেখান থেকে শিয়ালদা বা ডানকুনির দিকে যাবেন। কিন্তু সবচেয়ে বড় কথা, যখন বালিহল্ট স্টেশনে উঠবেন তার প্রথম যে ধাপ থাকে সিঁড়ির, এই সিঁড়িটা প্রায় 50 থেকে 60টা সিঁড়ি ভেঙে তাদের উঠতে হয় প্ল্যাটফর্মে। তাতে কম বয়সী হোক বা বেশি বয়সী মানুষজনের খুবই অসুবিধা হয়। তারপরে প্ল্যাটফর্মে উঠে যাওয়ার পর কারোর যদি বাথরুম পান, পুরুষদের ক্ষেত্রে দেখা যায় তারা স্টেশনের রেল লাইনের ধারেই তারা কার্যত বাথরুম করতে থাকে, যেটা চক্ষু লজ্জাও লাগে, অনেক মহিলা যেহেতু থাকে। এবং এই শৌচাগার যাতে বৃদ্ধি করা হয়, এইসব একাধিক দাবি নিয়ে ডোমজুড় বিধানসভার বিজেপির পক্ষ থেকে এই বালিহল্ট স্টেশনে যাত্রীর পরিষেবা বৃদ্ধির দাবিতে গণস্বাক্ষর অভিযান করা হয়। এই দাবিগুলোর মধ্যে অন্যতম হলো নিচু প্ল্যাটফর্মকে উঁচু করা, দুদিকের প্ল্যাটফর্মের ছাউনি বৃদ্ধি করা, পানীয় জলের সুবিধা বৃদ্ধি করা, যাত্রী ওঠানামার জন্য একটা চলমান সিঁড়ির ব্যবস্থা করা, শৌচাগার বৃদ্ধি করা, রাতে আলোর ব্যবস্থাকে বৃদ্ধি করা।
প্ল্যাটফর্মে যাত্রী ছাউনি বৃদ্ধি করার স্বার্থে, পানীয় জলের সুবিধা বৃদ্ধি করার দাবিতে এবং মহিলাদের শৌচালয়ের দাবিতে এবং লিফট অথবা চলমান সিঁড়ির দাবিতে নিত্যযাত্রীর সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
এইসব একাধিক দাবি নিয়ে বিজেপির পক্ষ থেকে বালিহল্ট স্টেশনে এক গণস্বাক্ষর অভিযান করেন, যা কার্যত মানুষের এক সাড়া দিল তাদের স্বাক্ষর দিয়ে। প্রায় 3000-এর কাছাকাছি এই যাত্রীরা সেই গণস্বাক্ষর অভিযান যে করেছে বিজেপির পক্ষ থেকে, সেখানে তারা সই করলেন।
আপনাদের যাত্রাপথের সুবিধার কথা মাথায় রেখে আমরা এই সকল 6 দফা দাবি নিয়ে আজ সকাল থেকে গণস্বাক্ষর আন্দোলনের কর্মসূচি নিয়েছি।
বিজেপির পক্ষ থেকে বললেন যে আমরা এই দাবি, অর্থাৎ মানুষের যে দাবি, তারা যে তাদের নিজস্ব স্বাক্ষর দিয়ে জানালেন, আমরা এটা রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবো।
আপনারা যাতায়াতের পথে আসুন, আপনারা আপনাদের মূল্যবান স্বাক্ষর দিয়ে আমাদের এই আন্দোলনে সামিল হয়ে আমাদেরকে আন্দোলনকে এগিয়ে নিয়ে কথা ভেবে আপনারা আমাদের আন্দোলনকে সহযোগিতা করুন।
আমরা বঙ্গ চ্যানেল থেকে বলি, আপনারা প্রচুর পরিমাণে এই খবরটি শেয়ার করুন, যাতে একটু হলেও সর্বসাধারণের যাতে সুবিধা হয়।
আপনারা এগিয়ে আসুন, আপনারা আপনাদের মূল্যবান স্বাক্ষর দিয়ে এই প্রতিবাদ জানাবেন।
আমাদের বঙ্গ চ্যানেলের পর্দায় মাধ্যমে বিজেপির পক্ষ থেকে কী জানালেন আপনারা জেনে নিন।
বালিহল্ট স্টেশনে যাতায়াতের ক্ষেত্রে নিত্য যাত্রীদের যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হয়।
বালিহল্ট স্টেশন থেকে বঙ্গ চ্যানেলের এক্সক্লুসিভ রিপোর্ট পাপ্পু মুখার্জি তুলে ধরলেন।
প্ল্যাটফর্ম।
শুন, এসে আপনাদের গণস্বাক্ষর করে যান।
আমাদের খবরটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আরও একবার বলছি, আমাদের চ্যানেলটি ফলো করে সাথে থাকবেন।
সেই স্বাক্ষরগুলো নিয়ে গিয়ে রেল কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবো আপনাদের দাবি।
ধন্যবাদ।
থেকে যাতায়াত করেন আর এই অসুবিধার সম্মুখীন হন, তাদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ যে আপনারা আসুন, গণস্বাক্ষর যোগ দিন। গণস্বাক্ষর ক্যাম্পে আপনাদের মূল্যবান সিগনেচার সহ আমরা আশা। বালি হল্টের পরিষেবা বৃদ্ধির ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি গণস্বাক্ষর অভিযানে নেমেছে। গতকাল আমরা শুরু করেছি। গতকাল প্রায় 1000 যাত্রী তাদের মূল্যবান সিগনেচার করে গেছেন। আজকেও আমরা সংগ্রহ করছি সকাল থেকে। এই সব দাবিপত্রগুলো নিয়ে আমরা রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবো, যাতে রেলের থেকে এই পরিষেবাগুলো আমাদের এই নিত্যযাত্রীরা পেতে পারেন। আমাদের দাবির মধ্যে রয়েছে বালিহল্ট স্টেশনে প্ল্যাটফর্মগুলি উঁচু করা, যাতে মানুষ সহজে ট্রেনে ওঠানামা করতে পারে। উত্তপ্ত রৌদ্রে আর বৃষ্টি ভেজা জায়গায় তারা দাঁড়াতে পারে না প্ল্যাটফর্ম না থাকার জন্য। আমরা প্ল্যাটফর্ম বৃদ্ধির সংখ্যার জন্য বলেছি। রাত্রে অনেক অসামাজিক কাজ হতে থাকে আলোর অভাবে, আমরা সেখানে আরও বেশি আলোর কথা বলেছি। বয়স্ক মানুষরা এই ছোট সিঁড়িতে প্রায় 50-55টা সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারেন না, সেজন্য অন্যান্য স্টেশনে যেমন করা হয়েছে লিফটের ব্যবস্থার জন্য দাবি রেখেছি। আমরা মহিলাদের পরিচ্ছন্ন শৌচাগার নির্মাণের জন্য দাবি রেখেছি। আমরা দেখি যে যখন দুটো ট্রেন একসঙ্গে আসে, রেলের লাইনের ওপর দিয়ে যাত্রীরা কোনো দিকে না দেখে তারা যাতায়াত করে বিপদ মাথায় নিয়ে। সেক্ষেত্রে আমরা আপ ট্রেনে আরেকটি বড় চওড়া সিঁড়ি করার জন্য দাবি রেখেছি। এই বিভিন্ন দাবি দাবাতে আমাদের আজকে দ্বিতীয় দিন মানুষের স্বতঃস্ফূর্ত আমরা সমর্থন পাচ্ছি। যাত্রীরা এখানে তাদের স্বাক্ষর করে যাচ্ছেন, আর আমরা এই স্বাক্ষর সম্মিলিত দাবিগুলো আমাদের রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবো। এটাই আমাদের কাজ, যাতে জনসাধারণ অর্থাৎ বালি হল্টের যারা প্যাসেঞ্জার তারা এই সুবিধাগুলো পেতে পারেন।